ইন্না রাব্বি মাইয়া সাহাদিন, আমার সাথে আমার রব আছে। ইব্রাহিম বলেছেন আমি রবের দিকে যাচ্ছি, কারণ ইব্রাহিম একাই ছিলেন উম্মত। ঠিক তেমনি ভাবে যদি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ইলমের দরজা ভাবেন, সেই দরজা হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সূরা আল ইমরানের ভিতরে 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কিভাবে আমার নবীকে মানবা শুনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। যুবকেরা, রাসূল সবচেয়ে বেশি ভালোবাসতেন বিবাহ। কি ভালোবাসতেন? জোরে বলেন, আল্লাহ কি ভালোবাসেন? বিবাহ। আর শয়তান ভালোবাসে কি? শয়তান ভালোবাসে তালাক। শয়তানের কাছে সবচেয়ে প্রিয় কাজ কি? তালাক। বুখারীতে একটা হাদিস এসেছে, শয়তান প্রতি রাতে সাগরের উপর একটা আসন করে। কষ্ট হচ্ছে? আহারে, টুপিটা তো গরম। এ ভালো করে এখানে বাতাস করো, আমারে না, বাতাস করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এলো আসল মানুষ, আল্লাহ কবুল করো। আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? তো একটু গলা ছেড়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমি গনিবের মোটরসাইকেলে, মনিবের মোটরসাইকেলে চলে আসছিলাম আর বলছিলাম 17 বছর আগে ফিরে গেলাম। 17 বছর মধ্যখান থেকে চলে গেছে। যারা আমাদের এই 17 বছর ছিনিয়ে নিয়েছে, আমরা তাদের কাছে, তাদেরকে আল্লাহর আদালতে আসামি করব, ঠিক আছে তো? যারা আমাদেরকে কোরআন শুনতে দেয়নি, আসামি করব কার আদালতে? আল্লাহর আদালতে। ওদের চুরির কারণে ওরাই ভেগেছে। আহা, আমরা তো কিছুই করিনি, সব কিছু ফালাইয়া থুইয়া চোরের মনে কি কথা কন না কেন? এখন আমরা হলাম পুলিশ, ওরা হলো চোর। এক পুলিশ অফিসার নারায়ণগঞ্জের ওই সময়কার, বোরকা পরে পাসপোর্ট অফিসে গেছে পাসপোর্ট তুলতে। পিছনে লাইনে ছিল নারায়ণগঞ্জের আর কিছু ছেলে, ওরা মনে করছে মহিলা। তো পাসপোর্ট অফিসার বলছে আপনার চেহারা দেখান। চেহারা উল্টানোর পরে দেখে যে মোষ আছে। তো সাইডের থেকে একটা কয়, রে এটা তো নারায়ণগঞ্জের ওই ওসির মতো লাগতেছে। আরেকটা কয় সামনে গিয়ে দেখ, কয় হ, দিতে গিয়ে ধাম করা ঘুষি। এরপরে তো কিসের পাসপোর্ট, চারিদিক থেকে মোটামুটি দরাবা ইয়াদরিবু দরবান সাদিদান, একদম লাশ। এরপরে পাসপোর্ট অফিসার বলল কি ব্যাপার, কিলান কেন? কয় নারায়ণগঞ্জের ওসি খুনি। কয় আমার পক্ষ থেকে দুইটা লাথি দেন।
সারা দেশ এখন উন্মুখ, ঠিক না ঠিক? শুধু পাইলেই হয়, কুত্তার মতো চেঁচা হবে। উনি ওখান থেকে বলে ফস করে ঢুকে পড়বো, আমরাও ফ্যাস করে ভেঙে ফেলবো। সারা বর্ডার এলাকায় কোরআনের কর্মীরা সজাগ আছে না নাই? বিএনপি জামাতের সৈনিকেরা আছে না নাই? এরা সব একত্রিত হয়ে কোরআনের জন্য জান দিবে, ঠিক না ঠিক? বৈষম্য বিরোধী ছেলেরা মন খারাপ করবে না, শিবিরের জোয়ানরা তোমাদের সাথে আমরা বুড়া জোয়ানরা আছি। এ আমাকে বলেছে 65 বছরের যুবক। আলহামদুলিল্লাহ বলো, ভয়ের কিছুই নাই। আমরা দুনিয়াতে আসছি ওয়ান টাইম, ঠিক না ঠিক? আমরা চলে যাব, একজনের জন্য শহীদ হতে চাই। রাজি আছেন তো? রাজি আছেন তো? কারা কারা শহীদ হতে রাজি হাত তুলে দেখা দাও মুসলমান। আপনাদের উপর এত রাগ কেন জানেন? এই সাতক্ষীরার প্রতি ইঞ্চিতে মিশে আছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাতক্ষীরার লোকেরা যে কোরআনকে কত ভালোবাসে, ঠিক না ঠিক? এই সাতক্ষীরাতেই শ্রেষ্ঠত্বে এসেছেন আল্লামা সাইদি রাহমাহুল্লাহ। এই সাতক্ষীরার মাটিতে অসংখ্য আলেমের জন্ম হয়েছে, ঠিক না ঠিক? এই সাতক্ষীরাকে শাসন করেছেন শামসুর রহমানের মতো সিংহ শার্দুল, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। প্রিন্সিপাল আব্দুল খালেক, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আরো যারা এখন আছে আল্লাহ সবাইকে শক্তি যোগান দিয়ে দেন। আমরা যদি একত্রিত থাকতে পারি আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহ বলছেন যদি আমার ভালোবাসা পেতে চাও নবীকে অনুসরণ করবা। আমরা বললাম কতটুকু অনুসরণ করব? সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা দিয়েছেন শক্ত করে ধরো। নবী দিয়েছেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী মোর পরশমণি। হ্যাঁ হয়েছে তো না? জপতে হবে কার নাম? এই কবিরা এখানে ভুল করে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হল।